আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বন্ধুরা, আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রত্যেকটি মুসলিম নর নারীর জন্য, কারণ আজকে আলোচনা করা হয়েছে রমজানের সেহরি, রোজার নিয়ত ও মাসালা সম্পর্কে হাদিস আল কোরআনের আলোকে। কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, তাহলে জানতে পারবেন রমজানের সেহরি, রোজার নিয়ত ও মাসালা সমূহ। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সেহরি, রোজার নিয়ত ও মাসালা সমূহ। ইসলামের নিয়ম অনুযায়ী রমজানে প্রত্যেকটি সুস্থ সবল নর নারীর জন্য রোজা রাখা বাধ্যতামূলক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সোয়াবের আশায় রমজানের রোজা রাখে, অন্য বর্ণনায় এসেছে ঈমানের সঙ্গে সোয়াবের আশায় তারাবির নামাজ পড়ে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী শরীফ হাদিস নং 1901। রোজার সময়। রোজার সময় হল সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত। রোজার নিয়তের ক্ষেত্রে আরবি ভালোভাবে বলতে পারলে ও বুঝলে আরবিতে নিয়ত করা যাবে, অন্যথায় বাংলায় নিয়ত করাই ভালো। সেহরি খাওয়ার পর রোজা রাখার নিয়ত করতে হয়। রোজা রাখার আরবি নিয়ত, যার বাংলা অর্থ, হে আল্লাহ, আগামীকাল পবিত্র রমজান মাসে তোমার পক্ষ থেকে ফরজ করা রোজা রাখার নিয়ত করলাম, অতঃপর তুমি আমার পক্ষ থেকে কবুল করো, নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। রোজা সহি হওয়ার জন্য নিয়ত করা শর্ত। নিয়ত হলো অন্তর দিয়ে কোনো কাজের সংকল্প করা। শেষ রাতে সেহরি খাওয়া এবং রোজা নিয়ত করে নেওয়ার পর রাত থাকা সত্ত্বেও কিছু খাওয়া দাওয়া বা স্ত্রী সহবাস করা না জায়েজ নয়। মাসআলা: সেহরি খাওয়া সুন্নত, পেট ভরে খাওয়া জরুরি নয়। এক ঢোক পানি পান করলেও সাহরির সুন্নত আদায় হয়ে যাবে। সুবহে সাদিকের কাছাকাছি সময় সাহরি খাওয়া মুস্তাহাব, তবে এত দেরি করা মাকরুহ যে সুবহে সাদিক হয়ে যাওয়ার আশঙ্কা হয়। আল্লাহ তাআলা আমাদের রমজানের হক আদায় করার ও সেহরি খেয়ে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।